আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেছেন, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি হোক, এটা আমরাও চাই। শিক্ষকদের বিষয়ে আমরা সবসময় আন্তরিক। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে এসব কথা বলেন দ্বিতীয় মেয়াদে মাউশি ডিজির দায়িত্ব পালন করা এ অধ্যাপক। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। সকল শিক্ষকরা শিক্ষামন্ত্রীর এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। একে লস্কর নামে একজন মন্তব্য করেছেন, স্যার, আপনার মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে এই কথা শুনতে চাই না। আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই জুনে অথবা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে। যদি তবুও চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকরা বহু শুনছে। তারা আর এ ধরনের কথা বিশ্বাস করে না। তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তার সঠিক সময় বলবেন, তাহলে সব শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনাকে চিরজীবন মনে রাখবেন। এর আগে গত উনত্রিশে জানুয়ারি স্বাধীনতা মাদ্রাসা শিক্ষক পরিষদের নেতারা শিক্ষামন্ত্রীর সঙ্গে এক বৈঠকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উৎসব ভাতা বাড়ানোর জন্য দাবি তুলেছিলেন।